আজকে একজন মেসেজ দিছে আমাকে, কোন বক্তা জাহেল নাকি বলেছে কোন মহিলাকে দেখতে, ওর বিরুদ্ধে কিছু বললেন। কোন বক্তা যে বলেছে আল্লাহ ভালো জানে।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন? চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন, দেখেন তো কি সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছে। এর চাইতে তাহলে শতগুণে সুন্দরী ছিল আমাদের আদি মাতা হযরতে হাওয়া আলাইহিস সালাম। কি বানিয়েছিলেন আল্লাহ তাকে।
বক্তারাই তো বলবে, এরা তো শয়তানের দালাল। বুঝলেন কথা? এমন এমন কথা বলবে শরীয়তে নাই। আল্লাহ এদেরকে বলেছিল শয়তানের এজেন্ট, এরা শয়তানের দালাল। তো ফেসবুকে দেখছেন আপনি, সি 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 সি, উলঙ্গ ন্যাংটা নোংরা খারাপ মহিলাকে আপনি দেখতে আসেন, ফেসবুকের মধ্যে ঢুকছে তো 2-3 ঘন্টা বের হয় না, বের হয় না। কি দেখেন আপনি? যত উলঙ্গ নোংরা, বলেন তো মুসল্লি কিনা? ও একটা ভণ্ড, একবারে আল্লাহর সাথে প্রতারণা করে, একটা ধান্দাবাজ, ধোকাবাজ একটা। বুঝলেন না মনে হয় কথাটা, তাই না? তো আপনি কি করে বুঝলেন সালাত কবুল হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নার রাজুলা লা ইউসাল্লি 60 সানা। সাহাবীরা শুনে রাখো, আমার উম্মতের অনেক ব্যক্তি সালাত আদায় করবে একটানা 60 বছর যাবত। কত বছর? 60 বছর যাবত। মা তুকবালু লাহু সালাতুন, তার এক রাকাত কবুল হয়নি। কথা কি আমার না আল্লাহ রাসূলের? তো আপনার ভয় লাগে না? আসলে ভয় লাগার কথা। 60 বছর যাবত সালাত আদায় করে, অথচ আল্লাহ রাসূল বলছে তার এক রাকাত কবুল হয়নি, একটা সালাত কবুল হয়নি, একটা সালাত কবুল হয়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াতালান নাস জামান, মানুষ শুনে রাখো, মানুষের সামনে একটা যুগ আসবে, একটা সময় আসবে, ইয়াস্তামিউনা ইউসাল্লুনা ফিল মাসাজিদ, মানুষরা নামাজ পড়ার জন্য দলে দলে মসজিদে যাবে, দলে দলে মসজিদে যাবে, সালাত আদায় করবে তারবে। কিন্তু চিন্তা করেন, আল্লাহ রাসূল বলছেন ইয়াস্তামিউন ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, সব মসজিদে মুসল্লি দ্বারা পূর্ণ থাকবে, ওয়ালাইসা ফীহিম মুমিন, কিন্তু কোন মসজিদে একজন ইমানদার খুঁজে পাওয়া যাবে না, সব মুনাফিক, সব মুশরিক, সব কাফের। বুঝেননি কথা?
মুসল্লি আছে কিন্তু কি নাই? ইমানদার নাই। তাহলে কবুল হবে? এবার বোঝা গেল আপনাদের? আমি কি বুঝাতে পারছি? 30,992 নম্বর হাদিস মুসান্নাফ ইবনে শাইবার মধ্যে এসেছে। আপনি আশ্চর্য হবেন, কেন যে ভয় করেন না আপনারা? আমি নামাজ পড়ি কবুল হয় কিনা? কবুল হয় কি করে? নামাজ পড়ে পীরকে সেজদা করে, এরা মুসল্লি না, এরা মুসলিম না, এরা খাঁটি মুশরিক। নামাজ পড়ে ওই পীর পূজা করে, নামাজ পড়ে কবরে সাদকা করে, খানকায় গরু দান করে, মাজারে গরু দান করে, টাকা দান করে, এরা মুসলিম না, মুসল্লিম না, এরা হলো মুশরিক, এরা হলো কাফের। কথা কি বুঝতে পারলেন? যারা বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান, তারা মুসলিম না, তারা মুসল্লি না, তারা কাফের। যারা বিশ্বাস করে আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নাই, কোনো সেফাত নাই, এরা মুশরিক, এরা কাফের, এরা মুসলিম না। যারা তাবিজের ব্যবসা করে, যারা তাবিজের ব্যবসা করে, এরা হলো কাফের, এরা মুশরিক, এরা মুসলিম না। এরা মুসল্লি কি করে হলো তাহলে? মুসল্লি কিন্তু কি নাই? ঈমান নাই। ঈমান থাকে, এই পাপ করলে কি ঈমান থাকে? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে ঘটনা মিলে যাচ্ছে না? বাংলাদেশের অধিকাংশ মুসলিম পীর পূজার সাথে জড়িত, কবর পূজার সাথে জড়িত, খানকা পূজার সাথে জড়িত। এই জন্যই কিশোরগঞ্জের পাগলা মসজিদে 3 মাস পর পর 7-8 কোটি করে পাওয়া যায়। ওখানে হিন্দুরাও টাকা দেয়। শুধু পাগলা মসজিদটা এত টাকা। যারা এখানে দান করে তারা কেউ মুসলিম? একজন মুসলিম না, সব মুশরিক, সব মুনাফিক, সব কাফের। আপনি বলবেন যে কাফের, জি, এই আকীদাটাই হলো কুফরি আকীদা। কি আকীদা? যারা বিশ্বাস করে মিলাদ, কি করতে হবে? মিলাদ। মিলাদকে যারা বিশ্বাস করে, মিলাদ দোকানে হয় কেন? বাড়িতে মিলাদ কেন হয়? ফ্যাক্টরিতে কেন মিলাদ হয়? আপনারা জানেন না, তাই বলে দিই। মিলাদ হওয়ার কারণ হলো মিলাদের মাহফিলে আল্লাহর নবী সশরীরে উপস্থিত হবে, দোয়া করে যাবে, সারা জীবন ব্যবসায় বরকত হবে। এই যে কুফুরি আকীদা, যারা মিলাদ পড়ে তারা মুসল্লি, কিন্তু কি না? মুসলিম না। কি না? এরা কাফের, এরা মুশরিক। এই জন্য তো কিয়াম করে। কি করে? কিয়াম করে না? ইয়া নবী সালামু আলাইকা বলা মাত্র কি দাঁড়ায় যায়, কারণ আল্লাহ নবী হাজির হয়ে গেছে। বুঝেননি মনে হয় কথাটা? এইটা নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে বর্তমানে যারা মুসল্লি তারা কি মুসলিম মনে হচ্ছে? আপনার কি মনে হচ্ছে? আর যদি রাজনৈতিক দল যারা করে তাদের কথা যদি বলি, রাজনীতির সাথে জড়িত না মানুষ? অধিকাংশ মানুষ রাজনীতির সাথে জড়িত। আল্লাহু আকবার। আপনাকে কিভাবে বলবো, এরা একজন মেজর জেনারেল ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা বই পড়ে আমাকে ফোন দিয়ে বলেছিলেন, আপনি যা লিখেছেন তা কি ঠিক আছে? আমি বললাম যে অবশ্যই ঠিক আছে। আজকে দারুল হুদাতে রাজশাহীতে এক দল দুই গাড়ি আর্মি গেছে দেখা করতে আমার সাথে, বুঝছেন? তাদেরকে গল্পটা শোনালাম। এইরকম একটা জেনারেল তিনি ফোন দিয়ে বলছেন আপনি যা লিখেছেন তা ঠিক আছে? আমরা হ্যাঁ ঠিক আছে। তো পড়ে তো মনে হচ্ছে আমরা কেউ মুসলমান না। আমি বললাম ঠিক পড়েছেন আপনি, একবারে যা লিখেছি বুঝেই পড়েছেন আপনি। তাই? হ্যাঁ অবশ্যই তাই। আমি কয়েক বছর আগের কথা বলছি, ভ্রান্ত আকীদা বনাম সঠিক আকীদা এই ভদ্রলোক পড়ে, এত বড় আর্মি অফিসার পড়ে তিনি বলছেন আমার মনে হচ্ছে আমরা মুসলমানই না। আপনি ঠিক বলেছেন। কারণ শিখা অনির্বাণ শ্রদ্ধা জানাই আমরা, শিখা চিরন্তনে শ্রদ্ধা জানাই, শহীদ বেদিতে শ্রদ্ধা জানাই, শহীদ মিনারে যাই, স্মৃতিসৌধে যাই, এই সমস্ত জায়গায় যাওয়া মানে একজন ব্যক্তি কাফের হয়ে যায়। কি হয়ে যায়? তাহলে যারা রাজনীতি করে তারা মুসল্লি, বাট কিনা বুঝে নেন ভালো কথা। এখানে কোনো আপোষ নাই। আপনি জেনা করেন, আমি আপনাকে বলিনি যে আপনি মুসলমান না, আপনি শিরক করেন, এই জন্য বলেছি। শহীদ মিনারে গিয়ে নীরবতা পালন করবেন, আবার নিজেকে মুসলিম দাবি করুন, হতেই পারে না। যদি ইব্রাহিম আলাইহিস সালামের যুগ থাকতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ থাকতো, সমস্ত খাম্বা ভেঙে চুরমার করে দেওয়া হতো। আমাদের ছেলেরা 5ই আগস্ট আন্দোলন করে সব শেখ সাহেবের মূর্তি ভেঙে চুরমার করে দিল। তাদের মধ্যে যে তাওহীদের জ্ঞান থাকতো, তো মুজিবের মূর্তি ভাঙ্গার আগে সমস্ত মাজার ভেঙে দিত। কিন্তু ওদের জ্ঞান নাই। মুজিবের মূর্তিকে কেউ পূজা করে আমার জানা নাই, শেখ মুজিবের মূর্তিকে সেজদা দেয় আমার জানা নাই, তাও থাকতে পারে। কিন্তু আমার জানা আছে বাংলাদেশের কোটি কোটি মানুষ মাজারে সেজদা দেয়, কোটি কোটি মানুষ মাজারে দান খায়রাত করে, কোটি কোটি মানুষ কবরে পীরের দরগায় দান খায়রাত করে, সেজদা করে। আগে এই সমস্ত মাজার কবর ভেঙ্গে চুরমার করে দিতে হবে। আমাদের ছেলেরা পারেনি, তবে স্বাধীন আর একবার হবে ইনশাআল্লাহ। স্বাধীন আরেকবার হবে, তিনবার হয়েছে তো। 47-এ দেশের ভিত গেড়েছে, 71-এ স্বাধীন হয়েছে, 24-এ হয়েছে নাকি বলছেন আপনারা। ইনশাআল্লাহ আর একবার হবে। এই স্বাধীনতা স্বাধীনতা না। যে দেশে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, পুঁজিবাদ, সাম্যবাদ, ফালতু কুফরি মতবাদ থাকবে, ওই দেশ কখনো স্বাধীন হতে পারে না। ওই দেশ স্বাধীন না, ওই দেশ স্বাধীন না, ওই দেশ স্বাধীন যেই দেশে ইসলামী আইন দ্বারা দেশ পরিচালিত হয়, এটা স্বাধীন দেশ। কথা কি বুঝতে পারলেন? বুঝলেন না যে স্বাধীনতা আসবে কি করে? আবার হবে, সব ডিলিট হবে, ইসলাম প্রতিষ্ঠিত হবে, তাওহীদ প্রতিষ্ঠিত হবে। ওই দিন কি হবে? স্বাধীন, প্রকৃত স্বাধীনতা সেদিন আসবে। একদিন করবে আমাদের ছেলেরা, করবে ইনশাআল্লাহ, করবেই ইনশাআল্লাহ, করবেই। এই যে প্রচার করছি আমরা, দাওয়াত দিচ্ছি, পিস টিভিতে আর একবার চালু হলে কাজ হবে। হয়ে গেছে না চালু? চলতে থাক। যারা মাজার পূজা করছে, পীর পূজা করছে বাংলাদেশে, তারাই একদিন রোহিঙ্গা হয়ে যাবে। হবে রোহিঙ্গা, ওর বাঁচার পথ থাকবে না। ওকে তাওহীদ মানতেই হবে ইনশাআল্লাহ। আপনি বলছেন নামাজই কবুল হয় না, আমি কি এই হাদিসগুলো বানায় বলছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাদিসটা শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, 387 নম্বর হাদিস, তাবরানি কাবীরের মধ্যে আসছে, রুব্বা মুসাল্লিন লা খায়রা ফি। আল্লাহ রাসূল বলছেন বহু মুসল্লি সালাত পড়ে, ওই সালাতে কোনো কল্যাণ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন রুব্বা মুসাল্লিন লা খালাকা লাহু ইনদাল্লাহি আযজা ওয়া জাল, বহু মুসল্লি সালাত আদায় করে, তার জন্য আল্লাহর কাছে কোনো নেকি নাই। তাহলে আমি যে আগে বললাম, এই দলিলগুলো কি প্রমাণ হলো? আজকের বর্তমান প্রেক্ষাপটে সালাতের মধ্যে এত বেদাত, এত জাল হাদিস, সালাত কি কবুল হওয়ার কোনো সুযোগ আছে? না। বেদাত এগুলো সব ইবলিসি আমল। কিসের আমল? ইবলিসি আমল। আপনারা বলবেন কেন ইবলিসি আমল? জি, ইবলিসের কয় দফা কর্মসূচি আপনারা কি জানেন? ইবলিস যে কর্মসূচি পরিচালনা করে, এ দফা কয়টা জানেন আপনারা? জানেন না? না, শেষ আছে। আপনার মতো বেগার কাজ করে না। আপনার চেষ্টা বসে অযথা সময় নষ্ট করেন, করেন না। ইবলিস কিন্তু এই কাজ করে না। ওর 7 দফা কর্মসূচি আছে। কয় দফা? 7 দফা কর্মসূচি ইবলিসের। তার মধ্যে এক দফা হলো ও মানুষকে কাফের বানায়। কি বলে? কাফের বানায়। 16 নম্বর আয়াত সূরা হাশরে আল্লাহ বলছেন, ইয ক্বালা লিল ইনসানি ইকফুর, শয়তান মানুষকে বলে এই কুফরি কর, কুফরি কর। ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কত বদমাশের বদমাশ দেখেন। যখন মানুষ কুফরি করে ফেলে তখন বলে সি সি সি, তুই এত খারাপ, আমি তোর মধ্যে নাই, তোর থেকে মুক্ত, আমি আল্লাহকে ভয় করি। নিজেই কিন্তু করাইছে, নিজেই কি ইন্নাল ইনসানা রাব্বিহি কাফুরা। পড়েননি? শয়তান মানুষকে কাফের বানায়। 2 নম্বর কাজ করে শয়তান মানুষকে বেদাতি বানায়। কি বানায়? বেদাতি বানায়। কিভাবে বানায়? কিভাবে বানায়? আল্লাহ বলেছেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দ যুখরুফাল কওলি গুরুরা। সূরা আনআম 112 121 নম্বর আয়াত খুলে দেখবেন আপনি। আল্লাহ বলেছেন মানুষদের মধ্যে থেকে শয়তান আর জিনদের মধ্যে শয়তান একজন আরেকজনের উপরে কি করে? ওহী করে। এ দেখেন, ওহী, ইউহি বা'দুহুম ইলা বা'দ, শয়তান মানুষকে বলে দেয় আর মানুষ শয়তানকে বলে দেয়, পরস্পরের মধ্যে কি হয়? কথোপকথন। কি বলে? যুখরুফাল কওলি গুরুরা, একবারে দারুণ দারুণ কথা, মুখরোচক কথাগুলো বলে দেয়, শুনতেও সুন্দর, বলতেও সুন্দর। এক বক্তা বলছে যে যে ব্যক্তি স্ত্রীর নিচের ঠোঁটে চুম্বন করে একবার, তার জন্য কবুল উমরার নেকি হয়। আপনারা নাউজুবিল্লাহ বলছেন, আর বক্তার কথা শুনে এত জোরে সুবহানাল্লাহ বলছে না সামিয়ানা ফেটে যাবে। এই যে কথাটা বলল বক্তা, বুঝেননি কথা? এখানে জনগণও খুশি, মহিলারাও খুশি, বক্তাও খুশি, টাকাও বেশি দিবে, কিন্তু কথাটা যে শয়তানের কথা সেটা কিন্তু বলল না। কার কথা? এর কোনো দলিল আছে? কত বড় বদ বক্তা বলেন তো। এই বক্তাই হলো ইবলিশ শয়তানের নিয়োগপ্রাপ্ত এজেন্ট। এই বক্তায় যত বক্তা মিথ্যা কথা বলবে আপনি বুঝে নেবেন, অটো বুঝে নেবেন, এরা সব ইবলিসের দালাল। ইবলিস সেট করে রাখছে এদেরকে।